শুভ আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা তার স্ত্রীর আর্থিক চাহিদা তার ধরন পোষণ এগুলোর ব্যবস্থা করা তার সাথে সুন্দর আচরণ করা আল্লাহ বলেছেন ও আশির ওহনাবিল মারুফ তোমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে গালবন্ধ করবে না অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা হয় এরকম কোনো কিছু করবে না যথাসম্ভব তার কাজে হেল্প করবে রোসরি করিম সদ্দুল্লাহ সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন মন খারাপ করে তাকে সময় দেওয়া এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখরাতের পথে পরিচালিত করবেন জান্নাতের পথে যেতে সহায়তা করবেন কোনো হাতি শেখার জন্য সহায়তা করবেন বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না সব জায়গায় যেতে পারেন না শিখতে পারেন না সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন বাহির থেকে ভালো কিছু জানা তাদেরকে শেয়ার করবেন সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা তাদেরকে করা এটা আদর্শ স্বামী গুণ একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে